তো প্রিয় দর্শক, তো দেখুন চাকমারা কিভাবে কোন কৌশলে এই কুচ্ছা ধরছে। তো দেখেন, আমরা আঞ্চলিক ভাষায় কুইচ্ছা বলি, তার আপনারা কি বলেন জানাবেন।
নাই।
তো খুব দেখুন, হাতে একটা ছোট্ট লাঠি দিয়ে গর্তের ভিতরে এগুলো ঢুকিয়ে দেয়। তারপরে তারা বুঝতে পারে যে এই গর্তের মধ্যে এই কুইচ্ছা আছে কিনা। এই কুইচ্ছা কিন্তু তারা খায় এবং বিক্রিও করে। 500, 600, 800 টাকাও কেজি।
ছবি তুলি ভাই, মাইন্ড করেন না।
দেখুন, 4-5 জন লোক আসছে, মানে চাকমারা এখানে আসছে।
এটা
তো দেখুন কিভাবে কৌশলে তারা কুইচ্ছা ধরার চেষ্টা করতেছে।
কয়দিন আগে তো আরেকজন আইছিল। হ্যাঁ, এ পায় নাই, পরে
সকালে চলে আসে। তারা কিন্তু ঢাকা থাকে, ঢাকা শহরে থাকে। ওই যে দেখেন, তারা ওই দুইজন একটা পুকুরে গর্ত খুঁজতেছে, দেখে কোন জায়গায় গর্ত আছে।
তবে আছে
তো ওই যে একজন কিন্তু এখানে গর্ত পেয়ে গেছে, তারপর আরেকজন আসছে, সম্ভবত এখানে কুইচ্ছা আছে। তো দেখুন, আমিও দেখব যে কিভাবে তারা কুইচ্ছাটা ধরে। আপনারা দেখুন, তারা কিন্তু খুব অভিজ্ঞ এই কুইচ্ছা ধরার ক্ষেত্রে। তো দেখেন, তারা প্রথমে এই দুটো হাত দেখুন কিভাবে বরাবর ঢুকিয়ে দিয়েছে গর্তের ভিতরে।
টাকা মনে হয়।
দেখুন অবস্থা কিভাবে ধরার চেষ্টা করতেছে। সম্ভবত এখানে একটা কুচ্ছা আছে, দেখি কুচ্ছা তারা এখানে পাইছে কিনা।
ভাই তো দেখেন ভাই,
ওয়াও, দেখুন দর্শক, তারা কুচ্ছা ধরে ফেলছে।
এর ভাই কি নাম ভাই এটা?
দেখছেন কত মোটা আর কত লম্বা।
কুইচা কুইচা নাকি?
তারা কিন্তু এগুলো খায়, দেখতে সাপের মতন।
পুরো।
আমরা ছোট থাকতে এই কুচ্ছা খাইছি এক সময়, পেঁচদা ভুনা করে খুবই মজা লাগছে। এই কুচ্ছা খেতে খুবই ভালো লাগে, উপকার।
এই 2 দিন আগে একজন আইছে, হ্যাঁ আবার পায় নাই, আবার গেছে।
যে দেখুন, অনেকে ঘৃণা করে, কারণ দেখতে যেহেতু সাপের মতো।
দেন আবার যাবো ওখানে ভিতরে দেখবো।
তারপর এগুলো খেলে কিন্তু খুবই ভালো। দেখুন অবস্থা, এই কুচ্ছাটা ধরছে তারা। এই কুচ্ছাটা থোয়ার জন্য কিন্তু এই যে ব্যাগের একটা কোনা দিয়ে এই কুচ্ছা মাপের ছিদ্র করে রাখছে, যাতে বান না খুলে তারা এই ব্যাগের মধ্যে কুচ্ছা রাখতে পারে।
কত কেজি বিক্রি করেন খাওয়ার জন্য? আমরা খাইছি। পেজদা আছে না, পেজদা আনলো অনেক।
তো চলুন আমরা দেখি এই কতগুলো কুচ্ছা তারা ধরছে।
এখন তাকে বলছিলাম যে ভাই, কুচ্চাগুলো দেখান। তিনি আমাকে খুলে দেখাচ্ছে যে কুচ্চা কতগুলো কুচ্চা ধরছে। অপেক্ষা করেন। এই যে দেখেন, দেখেন কুচ্ছা কিন্তু এখানে সবগুলো বড় বড় কুচ্ছা, এগুলো কিন্তু অনেক চাহিদা। ধন্যবাদ।